এই যে দেখুন, একটা বিলাই আমার পাশে পাশে ঘুরতেছে, কইতার বানি এটা কে লিগে ঘুরতেছে। এটা অনেক দিনে আমার ভূগোল আইছে, অনেক দিনে আমরা বাড়িতে আইছে, আমারে দেখছে। হে অতদিন কইমেত গেছিন গায়ে, শুরুতে ও অনেক আদর করছি, ও অনেক আদর করে ফেলছি, সারাদিন কুলো কুলো হয়ে রয়েছে এ আমার, এইরকম করে ফেলছি এরে। তো এ আইসে দেখবা পাইতেছুন ঠেঙ্গে ঠেঙ্গে ঘুরতেছে। আমি ভাবছি হে ভাত খাইব বোধ হয়। এই যে দেখবা পাইতেছুন আমি ভাত কটা নিয়ে দিই, দেখবান হে কি করে। নিয়ে হেরে হেরে বাইরে সাইডে দাঁত দিতেছি, খা। এই যে দেখেন, হে ভাত খানা, হে ভাত খাইতো না, হে ভাত খাই বেড়াইছে, হে মিয়াও কইতেছে আমারে, আমি ভাত খাই বেড়াইছি কি তোমরা বাড়িতে? ভাত হে খাইতো না। আমি কইতেছি খা তুই খা, ভাত খা, তোরে ভাত দিছি না। হে ভাত খাইতোই না, হ্যাঁ আমার হাত লাগে যে দেখুন আমার হাতও যে ডুসাইতেছে, আমার হাতে হাতে ঘুরতেছে। হে হ্যাঁ ইত্যা লাগতো না, হ্যাঁ বেলেগ বস্তু লাগবো, হ্যাঁ একটা স্পেশাল মজা লাগবো। রুইন দেখাইতেছি, এই যে দেখুন বাদ দিয়ে পড়ে রয়েছে বিলাইও ভাত খানা দেখছুন দিছি বা তার বাদে দাও হ্যাঁ হ্যাঁ কিন্তু আমার লগে ঘুরতেছে, আমার পাশে পাশে যাইবার চেষ্টা করতেছে। হ্যাঁ কিন্তু এই যে আমি ভিডিওত ভয়েস দিতেছি হকলেও হ্যাঁ আমার লগে বয়ে রয়েছে, এ নই টিপ মারে বয়ে বয়ে কথা শুনতেছে আমি কি কইতেছি তার বিষয়ে। তো দেখুন হ্যাঁ ভাত খাইতো না, খাইতো না, খাইতোই না, মিয়াও মিয়াও কইতেছে। হের কথা হইলো এই যে এই যে এই যে এই যে দেখুন আমার হাতের মধ্যে এই যে এই ডেসাডেসি করতো, এটা লাগে হ্যাঁ আইছে। আমি কি তোমরা বাড়িতে ভাত খাইবার আইছি? আমি তোমার আদরের লাগে আইছি, কথাটা এইরকম। হ্যাঁ আদর করে দিতাম, আমার হাতে হাতে করতেছে। আমি বুঝছি হ্যাঁ মোবাইলে অন করছি, হ্যাঁ যেন যে কি কাণ্ডটা গড়াইব তাইনের আর লগে দেখাইবার লাগিয়া। দেখুন অনেক কি বিলাই রে অনেক মারে, কি করে না করে দেখতেই পারে না। এই যে দেখুন এসব নিষ্পাপ শিশুরা বাচ্চারা কিন্তু শুধু খালি খাওয়ার লাগে যেন মানুষের বাড়ির যা মানুষের ঘরে ঘরে দৌড়ে এইরকম না, এটার প্রমাণ এই জাইনেরা দেখাইলাম। এই যে দেখছুন বাদ দিয়ে দিছি, বেলেগ বিলাই হইলে বাদ দি খাইলে হইলে চুরি করে খাওয়ান নষ্ট করলে হইলে, যেরকম নাকি সেদিনকে আমরা বাড়ির একটা জিদ করে করছেন, তারাও কিন্তু খাওন ফানা যেন এইরকম না, সেটা বেলেগ একটা কারণে করছে। কইছিলাম আইনেরা রে সেই ভিডিওর মধ্যে কিন্তু এই যে এটার দেখুন ভাত খাইতো না, ওখানে যদি এনের যদি এর যদি স্বর্ণ ওরাই দিতাম তাও খাইলো না হইলে হ্যাঁ আমার লাগবো। এই যে দেখছুন আদর, আর মুখটা দেখছুন কত শান্তি, কত একদম রিল্যাক্স ফিল করতেছে। হে কিবা আদর লইব কিবা আদর লইব এইরকম করতেছে, আদরের পাগলা। এ আমার এত পাগলা আছিন কইবার মতো নাই। মাঝে কিছুদিন আইসিন না। বিল্লরিতে আদর লাগে, আবলির আদর লাগে, আদর ভাত লাগে না, তুমি ভাত খাইতা না, তুমি ভাত খাইতা না, তোমার আদর লাগে, তুমি আদর খাই বেড়াইছ। হ্যাঁ তুমি অতদিন কই আসিলা, হঠাৎ কিবা মনে পড়লো, আমার তো লাগছে না, খামসা লাগছে। I I I I.
হুম হুম ওই সেলা যা যা যা, উঠ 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 উঠ, নজন দর্শক আমরা, নাম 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 নাম। এই যে দেখুন আদরের সিন হয়ে গেছে আমার শৈল্য, তার জন্য আদর ব্যাখ্যা নিয়ে রুম বাতা বুঝায় হয়ে গেছে। কালা কাপড় কিনলে কি যে একটা মুশকিল, আর কটনের কাপড়ও। ভিডিওটা শেয়ার করে দিন।